একটি জগৎ যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না, যেখানে আকাশ রংবেরঙের আলোতে ঝলমল করে এবং নদীগুলি সোনালি পানিতে প্রবাহিত হয়, সেখানে আছে এক জাদুকরী ভূমি যার নাম চিররহস্যের দুনিয়া। এই ভূমি প্রাচীন জাদুর নিয়ম এবং লুকানো সত্য দ্বারা শাসিত। এই দুনিয়ার কেন্দ্রে রয়েছে মহিমান্বিত আলোকপুরী, যেখানে জ্ঞানী এবং শক্তিশালীরা বসবাস করে। চারপাশে জ্ঞান এবং গোপন রহস্য দিয়ে ঘেরা। সাইফি আলোরপুর গ্রামের একজন কৌতূহলী বালক, আমাদের নায়ক। উজ্জ্বল চোখ এবং স্বপ্নভরা হৃদয় নিয়ে সাইফি অন্য শিশুদের থেকে আলাদা। সে পৃথিবীর বাইরে কিছু জানতে চায়, যেসব প্রশ্ন অন্যরা অদ্ভুত মনে করে। কিন্তু সে জানে না যে তার জন্য অনেক বড় কিছু অপেক্ষা করছে। একদিন সাইফি তার গ্রামের কাছাকাছি ঘন জঙ্গলে ঘুরতে গিয়ে একটি পুরনো গোপন পাণ্ডুলিপি খুঁজে পায়, যা এক বিশাল গাছের শিকড়ের গভীরে লুকানো ছিল। সেই পাণ্ডুলিপি এক অজানা ভাষায় লেখা একটি রহস্যময় আলোতে ঝলমল করছে। সাইফির মনে হল যেন এটি তাকে ডাকছে। তার রহস্য উদ্ঘাটনের সংকল্পে সাইফি সেই পাণ্ডুলিপিটি গ্রামের প্রবীণ দাদা ঠাকুরের কাছে নিয়ে যায়। তিনি বলেন, এই পাণ্ডুলিপি এক কিংবদন্তিতুল্য অলৌকিক পাথরের পথনির্দেশিকা, যা অবিশ্বাস্য শক্তির উৎস। বলা হয়, যেই এই পাথর অধিকার করবে, সে মহাবিশ্বের সব রহস্য উন্মোচন করতে পারবে, কিন্তু যদি এটি ভুল হাতে পড়ে তবে তা ভয়ানক ধ্বংস আনতে পারে। এভাবেই শুরু হয় সাইফির মহাকাব্যিক যাত্রা চিররহস্যের দুনিয়ায়। এই পথে সে নানা রকম আশ্চর্যজনক প্রাণীর মুখোমুখি হয়, কিছু মিত্র, যেমন জ্ঞানী বুড়ো পেঁচা অলোক, এবং কিছু ভয়ানক, যেমন ভয়ঙ্কর কালনাগিনী এক ছায়াময় সাপ। প্রতিটি প্রাণী তাকে সাহস, বন্ধুত্ব এবং শক্তির প্রকৃতি সম্পর্কে মূল্যবান পাঠ শেখায়। কিন্তু সাইফি একা নয় যে অলৌকিক পাথর খুঁজছে। অন্ধকারের রাজা, এক দুর্দান্ত শক্তিশালী চরিত্র, যাকে একসময় শুধু কল্পনা করা হতো, তার ঘুম থেকে জেগে উঠেছে। তার ছায়াময় বাহিনী ছায়াবাজদের সঙ্গে সে পাথরটি নিজেই দাবি করতে চায় এবং পৃথিবীকে চিরকালীন অন্ধকারে নিমজ্জিত করতে চায়। গল্পের চূড়ান্ত মুহূর্ত আসে জাদুকরী আলোছায়ার অরণ্যে, যেখানে সাইফিকে অন্ধকারের রাজার মুখোমুখি হতে হয়। তার যাত্রার সময় সে জ্ঞান এবং সাহস অর্জন করেছে, তা ব্যবহার করে তাকে একটি শেষ ধাঁধা সমাধান করতে হবে যা পৃথিবীর ভাগ্য নির্ধারণ করবে। এর উত্তর শুধু শক্তিতে নয়, বরং আলো এবং অন্ধকারের মধ্যে ভারসাম্য বুঝতে হবে। অবশেষে সাইফি আবিষ্কার করে যে অলৌকিক পাথরের আসল শক্তি হল বিশ্বের সম্পূর্ণতা দেখতে পারা, আলো এবং অন্ধকার, ভালো এবং মন্দ, আনন্দ এবং দুঃখ, সবকিছুকে গ্রহণ করতে শেখা। এই বোঝাপড়ার মাধ্যমে সে অন্ধকারের রাজাকে পরাজিত করে না শক্তি দিয়ে, বরং সহানুভূতি এবং প্রজ্ঞা দিয়ে। সাইফি তার গ্রামে একজন বীর হিসেবে ফিরে আসে, তবে তার চেয়েও বড় কথা, সে একজন জ্ঞানী যুবক হয়ে ফিরে আসে, পৃথিবীর সাথে শেয়ার করার জন্য যে শিক্ষা সে শিখেছে তা নিয়ে। অলৌকিক পাথর এখন সুরক্ষিত, মহাবিশ্বের রহস্যগুলি রক্ষা করতে থাকে। সাইফির রূপকথা আমাদের শেখায় যে প্রকৃত শক্তি শাসনে নয়, বরং বোঝাপড়া এবং সহানুভূতিতে নিহিত। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আলো এবং অন্ধকার একই মুদ্রার দুটি দিক, এবং প্রজ্ঞা আসে উভয়কেই গ্রহণ করার মাধ্যমে।